এক সাহাবা কয়ারা আল্লাহ প্রশ্ন আছে কয় কি প্রশ্ন যদি আমার আম্মার ঘর ঢুকতাম চাই তাইলে কি অনুমতি নিয়ে সালাম দিয়া ঢুকা লাগবে নাকি আম্মার ঘর ঢুকবা সালাম দিয়া আম্মার ঘর ঢুকবা অনুমতি নিয়া কইয়া চুল আল্লাহ তোমার আম্মা আমি আর অনুমতি নাম কি করতে কয়না আম্মার ঘর ডুববা অনুমতি নিয়া সাহাবা আল্লাহ উনি আমার আম্মা হইলো কয় আম্মার ঘরও ডুববা অনুমতি নিয়া চতুর্থবার সাহাবা যখন জানতে চাইলেন ইয়া রাসুল আল্লাহ ইয়া হাবিব মায়ের ফতে ডুববে আবার অনুমতির কি আছে নবীজি কয় তুমি কি তোমার মাকে উলঙ্গ দেখতে চাও নাকি কি সুন্দর ইসলাম দেখছেন আচ্ছা এই কথাটা দেখি বুঝাইলো কয় তুমি যদি তোমার মার ঘর অনুমতি লইয়া না ঢুক মনে করো তোমার মা ঘুমাই রয়েছে গরমের ভিতরে বুহার কাপড়টা শুয়ে রয়েছে নিচের কাপড়টা আলু আইয়া রয়েছে। হয়েছে এটা যে মা তারপরে ফুতে গিয়া যদি দে মার বুহ কাপড় নাই আলু রুফে কাপড়টা ইয়া হয়েছে মারও সরফ ফুতেরও সরফ কিন্তু আপনার যদি আসসালামু আলাইকুম আমা আমি গো আইতামনি গর তো এবার কিটা করবো ওই বুহের কাপড়টা টান দিয়া দিব আর উড় কাপড়টা নামাইব এ বিডি সুন্দর করে গন্ধা দিয়া বইবো এরপরে আপনি যাইবেন তো আপনারও স্মরণ নাই এ বিডিরও নাই কি ইসলাম রবি হাজার বছর আগে দিয়া গেছে সব না কি ইসলাম এটা